আমি সব্যসাচীর ঘাড় ভেঙে দুটো শাড়ি কিনেছি, দুটো শাড়ি কিনে নিয়েছি। আর এখন বাকিগুলো আমি যেগুলো কিনবো নিজের থেকে সেগুলো এখনো হয়নি। না,
পুজো কি শুরু হয়েছে?
হ্যাঁ পুজো শুরু হয়েছে, কারণ হচ্ছে কি পুজো স্পেশাল নেল আর্টটা করা হয়ে গেছে, পুজোর প্রিপারেশন শুরু হয়ে গেছে।
সত্যি পুজোর আর বেশি দেরি বাকিও নেই।
না একদমই নেই, মানে পুজো পুজো ব্যাপারটা ওই বাটারফ্লাইটা চলে এসছে।
আচ্ছা, এখানে যে তোমাকে যে চরিত্র দেখা যাচ্ছে সেই চরিত্রটা দর্শকদেরকে খুব অল্প করে, পুরো তো আমি বার করতে পারবো না,
একদমই তাই। দর্শকদেরকে এটা বলবো, আমি যে চরিত্রটাই পাঠ করছি সেটা হচ্ছে দেবী মাতঙ্গীর চরিত্র। এটা মানে মা দুর্গার একটি রূপ এবং এটাকে বলা যেতে পারে সরস্বতী ঠাকুরের চণ্ডী রূপ, যিনি জঙ্গলে থাকেন আর কি। তো খুব ইন্টারেস্টিং একটা নাচ আছে এটাতে আমার, ক্লাসিক্যাল নাচ অনেকদিন পর করলাম, খুব ভালো লাগলো করে। এবং
মন খুলে নাচ করেছে।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন পর, মানে ক্লাসিক্যাল নাচটা করাই হয়নি, মাঝে দু একটা ভিডিও পোস্ট করেছিলাম অন্যান্য নাচের, কিন্তু ক্লাসিক্যাল নাচ করতে, ক্লাসিক্যাল নাচ অবশ্যই মানে অন্যান্য নাচের তুলনায় অনেক বেশি কঠিন, মুদ্রা থেকে শুরু করে এভরিথিং। তো যাই হোক, একদিন রিহার্সাল করেছি, বাকি দিন প্র্যাকটিস করেছিলাম একটু, তারপরে পারফর্ম করেছি।
লম্বা চুল, অত ভারী ভারী গয়না, সেই পরে ক্লাসিক্যাল ডান্স করা, এই এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল?
এক্সপিরিয়েন্সটা সবসময় অভিনয় করতে আমার সবসময় ভালো লাগে, ক্যামেরার সামনে থাকলেই আমি খুব সুস্থ থাকি এবং ভালো থাকি। মানে ক্যামেরার আড়ালে থাকতে হলেই আমার তখন অ্যাংজাইটি শুরু হয়ে যায় যে না কবে শুরু হবে, কি শুরু হবে, এই বিষয়টা। তো খুব ভালো লেগেছে অফকোর্স। আর ওই ভারী ভারী চুল, আমার প্রথমে একটা ভয় ছিল যে আমার এত ছোট ছোট চুলে ওই বড় উইগটা মানে বসানো পসিবল হবে কিনা, কিন্তু আমাদের সন্তোষীদিরা ছিল হেয়ারের, তো ওরা তো একদম মানে কোনো ব্যাপারই না, বসিয়ে দিল শুরু, মানে কোনো অসুবিধাই হয়নি, এত ছোট চুলেও একদম সুন্দর করে বসিয়ে দিয়েছে। আর সাজগোজ করতে তো আমার এমনিই ভালো লাগে, তো নাচে কোনো, হ্যাঁ হ্যাঁ একদম।
যেমন তোমার যেমন পুজো শুরু হয়ে গেছে প্রথমেই বললে, তো এবার পুজোর কি প্ল্যান আছে?
পুজোর এবার মানে আগের বারের তুলনায় তো এবারটা খুবই আলাদা। আগের বারে পুজোতে খালি প্রে করছিলাম যেন শরীরটা ভালো থাকে, আর মানে একটু মানে বিছানায় যেন শয্যাশায়ী হয়ে পুজোটা না কাটে। যাই হোক, পুরো পুজোটা ওরকমভাবে কাটেনি, মোটামুটি ঠিকঠাক ছিলাম। আর এবার পুজোতে প্ল্যানিং বলতে যে যেটা ইচ্ছা হবে সেটা করব। যদি না না কলকাতায় পুজোয় কলকাতার ফ্লেভারটা আমি মিস করতে চাই না, তো আমার সবসময় কলকাতা খুব ভালো লাগে এবং যখন যেটা ইচ্ছা হবে আর ফুচকা খাবো, অনেক ফুচকা খাবো, অনেক জাঙ্ক ফুড খাবো, আর অনেক ঠাকুর হ্যাঁ শপিং হয়েছে।
বাইরে যাওয়ার কি প্ল্যান আছে নাকি না? শপিং কি হয়েছে?
আমি
আমি ফাইনালি কাউকে শুনলাম যেন শপিং হয়েছে, যাকে জিজ্ঞেস করছি সে বলছে শপিং এখনো হয়নি।
এখনো হয়নি, না না আমি রিস্ক নিইনি। আমি শপিং করেছি, আমি সব্যসাচীর ঘাড় ভেঙে দুটো শাড়ি কিনেছি, দুটো শাড়ি কিনে নিয়েছি। আর এখন বাকিগুলো আমি যেগুলো কিনবো নিজের থেকে সেগুলো এখনো হয়নি। না,
ছোটবেলায় পুজোটা কিরকম কাট?
ছোটবেলায় তো আমাদের পাড়া কালচার ছিল, আমি বহরমপুরের মেয়ে, মুর্শিদাবাদের। তো সেখানে পাড়াতে বন্ধু বান্ধব সবাই মিলে সেই বসে আড্ডা মারা, খাওয়া দাওয়া করা, সেই ব্যাপারটা এখানে একদমই নেই বলা যেতে পারে।
কি যাওয়া হয় পুজোর সময় নাকি না?
না, পুজোর সময় গত বছর আমি বাড়িতে ছিলাম, কিন্তু এবছরটা মানে যেতে চাইছিও না। তার কারণ হচ্ছে আমি গত বছর আমার মাসিকে পুজোর মধ্যে হারাই, তো ওই বহরমপুরে গেলেই খালি মাসির কথা মনে পড়বে, তো সেটার জন্য যেতে চাই না, এখানেই কাটানোর প্ল্যান আছে।
আর
ম্যাডক্স স্কোয়ারে আড্ডাটা হয় না, কারণ আমার মানে পাড়া কালচারটা বেশি ছিল। তো ওখানে আমাদের বহরমপুরে একটা রানীবাগান বলে জায়গা আছে, সেটা ছোট ম্যাডক্স স্কোয়ার বলা যেতে পারে। ওখানে গেলে সমস্ত প্রেমিক প্রেমিকাদের দেখা হবে, এক্স বয়ফ্রেন্ড এক্স গার্লফ্রেন্ডদেরও দেখা হবে, তো এরকম একটা জায়গা। সেই ফ্লেভারটা ছোটবেলা থেকে পেয়েছি।
ছোটবেলায় পুজোর প্রেম কি ছিল, মানে হতো?
না, আমার না মানে পুজোতে একদমই প্রেম টেম ছিল না। আমি আবার কি করতাম, বন্ধুদের প্রেম টেম হলে সেগুলো কাঁচি করে দিতাম, এটা বড্ড খারাপ করে।
আচ্ছা, এরকম ছিল। আর এখন তো ফাটি সাজগোজ হবে, পুজো হবে, তো লাল পাড় সাদা শাড়ি, অষ্টমীর কি এরকম সাজ কিছু প্ল্যানিং করে রেখেছো?
অষ্টমীতে আমি একটা কাঞ্চিপুরম নিয়েছি, লাল পাড় সাদা শাড়ি নয়, কিন্তু অন্যরকম একটা রঙে, এখনই বলবো না। ওটা পরে একদম,
দর্শকরা অধীর আগ্রহে, মানে আমার মতন ভীষণভাবে এক্সাইটেড তারাও যে কাঞ্জিভরমে কবে দেখবো তাকে, এরকম একটা
হ্যাঁ মানে আমি ইউজুয়ালি ট্র্যাডিশনাল শাড়ি কম পরা হয়, পরি না তা নয়, পরি কম, বাট এবার আমি ভেবেছি পুরো একটা সাবেকি লুক ক্রিয়েট করব।
আমার চোখের সামনে জাস্ট ভাসছো তুমি, বিশ্বাস করো। তো যাই হোক, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো যে পুজোটা সবসময় স্পেশাল যে কোনো বাঙালির কাছে, ইভেন অবাঙালির কাছেও। তো পুজোটা খুব ভালো করে কাটান এবং সমস্ত কি বলবো যা মনোমালিন্য আছে সব মিটিয়ে দিন। পুজোটাই এমন একটা সময় যেটা মানে আমি যেটা রিয়েলাইজ করেছি না, মনোমালিন্য রেখে কোনো লাভ নেই। এইটুকু জীবন, যা হয়ে আছে যা আছে মনের মধ্যে বের করে দেওয়া উচিত, সব বের করে সবাই একসাথে জমিয়ে মজা করুন।
মাছ এরকম নানান এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপ এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you so much, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।